एंजियां के देखें एताamina एंजियां आपके अभी देखिएगा आपने नाम

He the সঙ্গে সঙ্গে তো করে ফেলেন আর

করিম ইউসাল্লাল্লাহ আইন ওসাল্লাম বলেছেন একবার সোহানুল্লাহ পড়লে জান্নাত একটা ফলের বাগান দেওয়া হয় ফলের বাগানটা কত বড় এটা হিসাব করা যায় নাই তবে বাগানের একটা গাছ কত বড় এটা হিসাব করা গেছে আচ্ছা বলেন তো কয়টা গাছ মিলে একটা বাগান হতে পারে দশটা বিশটা একশো আমার একটা ফার্ম আছে তিন হাজার উপরে আম গাছ আছে এরপরও মানুষের সেটার আম বাগান কয় না আমি হিসাব করছি দশ হাজার আম গাছ যেদিন লাগাম ওই দিন কইব যে এটা হুজুরের আম বাগান বোঝা গেল দুই চার হাজার গাছেও বাগান সহজে হয় না এখন একটা গাছের কথা বলি সুহান আল্লাহ বলার দ্বারা জান্নাতের যেই বাগানটা আপনি পাবেন ফলের বাগান এর একটা গাছ আয়তন কেমন হবে রাসুল সাল্লাল্লাহু সাল্লু আলহিসাল্লাম বলেছেন জান্নাতের একটা ফল গাছ ডালপালা শাখা পোশাখা পাঁচশো মাইল জুড়ে থাকবে কত মাইল মাইল বলছি কিলোমিটার বলিনি কি বলছি আচ্ছা এক মাইলে কত কিলো জানা আছে আমরা নরমালি হিসাব করতাম এক মাইলে দেড় কিলো হিসাবটা ভুল সঠিকটা জানা দরকার হ্যাঁ আপনারা ঠিক আছে হিসাবটা কেন জানা দরকার জানেন এখানে এই হিসাবের সাথে একটা মাসালা সম্পর্ক আছে সম্পৃক্ত আপনি যখন নিজ বাড়ি থেকে আটচল্লিশ মাইল বা ততধিক দূরত্বের জার্নিতে সফরে বের হবেন শরীয়তের পরিভাষায় তখন আপনি মুসাফির যখন এই নিয়তে বের হবেন এত দূরত্বের নিয়তে আপনার এলাকা ছেড়ে অন্য এলাকায় পড়লে গন্তব্যে যাওয়া পর্যন্ত পথে যত অক্ত নামাজ পড়বে যেই অক্তে চার রাগাত ফরজ আছে ফরজ করতে হবে দুই রাগাত সুন্নত মাফ পড়লে সেটা নফল হবে এখন আপনি যদি মাইলে দেড় কিলো হিসাব করেন তাহলে এখানে পেস্ট লাগবে মশালায় কারণ দেড় কিলো হিসাব করে আটচল্লিশ মাইলে বাহাত্তর কিলো হয় কিন্তু বাহাত্তর কিলোমিটারে কসর হয় না মুসাফির হয় না মোটামুটি আটাত্তর কিলো লাগে কিছু কম এই জন্য বলছি মাইলের হিসাবটা মশালার সাথে যেহেতু সম্পৃক্ত এটা মাইল আর কিলোমিটার এটাকে ভালোভাবে জানতে হবে এবার আসেন পাঁচশো মাইলে তাহলে কত কিলো হয় আটশো কিলো হয় কত হয় এবার ধরেন জান্নাত একটা ফল গাছ ঢাকার জিরো পয়েন্টে লাগানো হলো তার মানে একটা ফল গাছ জান্নাত ঢাকার জিরো পয়েন্টে লাগালে পুরো বাংলাদেশ কভার বরং বাংলাদেশের বাইরে গিয়ে ডাল পড়বে কেন ঢাকার জিরো পয়েন্ট থেকে বাংলাদেশের কোন প্রান্ত আটশো কিলো নাই কক্সবাজার টেকনাফ ঢাকা থেকে আটশো কিলো নয় সিলেট সুনামগঞ্জ ছাতক আটশো কিলো নয় শেরপুর জিনাটি আটশো কিলো নয় কুড়িগ্রাম রংপুর আটশো কিলো নয় কুষ্টিয়া ভেড়া ঢাকার জিরো পয়েন্ট থেকে আটশো কিলো নয় খুলনা কুয়াকাটা ঢাকার জিরো পয়েন্ট থেকে আটশো কিলো নয় তার মানে একটা গাছ জাননাতে আয়তন কি পুরো বাংলাদেশ এইরকম একটা গাছ এরকম কয়েক হাজার গাছের একটা বাগান পাওয়া যাবে যেই বাগানে ওই বাগানটা কত বড় হইতে পারে তাহলে একবার সুবহান আল্লাহ বললে এর একটা বাগান পাওয়া যায় কিন্তু আমরা আল্লাহর কুদরত দেখলে বা শুনলে কি বলি ওয়াও কিয়াও কথা কয় না আরেকটু আপডেট হয়ে এখন বলে ওএমজি কিএমজি বলে ওএমজি ওএমজির ফুল মিনিং কি ও মাই গড কি আরে বলে না কি ও মাই গড মানে ও আমার আল্লাহ উরে আল্লাহ বলে না উরে বাপ রে বাপ ওইটা কি উরে আল্লাহ সেটাকে বলে ওএমজি ও মাই গড এটা বলে কিন্তু কথাটা তো ভালো শব্দ গিয়ে ব্যাস লাগছে আল্লাহকে গড বলা শিরিক আল্লাহকে গড বলা তাদের যত বড় স্কলার আপনাকে বলুক কিছু আসে যায় না যে আল্লাহকে গড বলা যাবে প্রশ্নই আসে না এখন যারা কিছু শিক্ষিত বলবেন আপনারা আপনারা তো আসলে জেনারেল করেন শিক্ষিত না আপনারা জানেন আরে আল্লাহর ইংরেজি হইল গড কি বলে আল্লাহর ইংরেজি আগে স্কুলের শিক্ষা এটা ছিল ইংরেজি শব্দ অর্থ সেখানে থাকতো গড মানে আল্লাহ এখন আছে কিনা জানি না মনে হয় এখন নাই গড মানে আল্লাহ জীবেও নেও না আচ্ছা বলেন আমার নাম হাবিবুর রহমান বা মিস আপনি যেটাই বলেন হাবিবুর রহমান এটার ইংরেজি কি আপনারা বলেন তো কথা বলে না একজনের নাম আবদুল্লাহ ইংরেজি কি জোরে একজনের নাম মোহাম্মদ ইংরেজি কি তাহলে আমার নামের ইংরেজি আমার নামই হলো আল্লাহর নামের ইংরেজি কি হবে জোরে বলেন আল্লাহ যে এতগুলো নাম দিয়া দিলেন পছন্দ করে নিজে পছন্দ করে তাকে ডাকার জন্য একটাও পছন্দ না হইয়া তুমি গডে ঢুকলা কেন আপনার সন্তান জেনে হোক অজানা হোক নিজে অজান্তেই শিরিক করতেছে ভুরি বুড়ি আল্লাহকে গড বলে ডাকতেছে আপনার কাছে কোন খবর এর নাই আপনাকে জিজ্ঞেস করলাম অনেকে বললেন পারি ইনশাল্লাহ জিজ্ঞেস করি ভাই খানা খাইছেন খাইছি এটা কেন বলে পরিভাষাটা আসলে জানে না যেটা সম্পূর্ণ হয়ে যায় কাজটা শেষ সম্পূর্ণ হয়েছে কোনো কিছু অর্জন হয়েছে কেবল শেষ হলো বারো আগে শেষ হয়েছে এই শেষ হওয়ার ক্ষেত্রে বলবো আলহামদুলিল্লাহ কি বলবো জোরে বলেন যেটা জানি জানবো সামনে যেটা জানবো আমার যেটা প্রাপ্তি ঘটে গেছে প্রাপ্তি হয়ে গেছে এই ক্ষেত্রে কী বলবো আলহামদুলিল্লাহ যেটা হয় নাই হবে সেটা কি বলবো জোরে বলেন মনে থাকবে এরকম শুধু পরিভাষা নিয়ে বয়ান করলে পুরা বয়ান শেষ করা যাবে এই ইসলামিক পরিভাষা আপনার সন্তানকে আপনাকেই শিখাতে হবে আপনার সন্তানকে আপনার সময় দিচ্ছেন না আপনার স্ত্রীকে আপনার সময় দিচ্ছেন না আপনার সঙ্গে ঘরের সম্পর্ক খুবই খারাপ আপনার সন্তান আপনাকে যাতে ডিস্টার্ব না করে এই জন্য ঘরে টিভি এনে দিয়েছেন আবার হুজুরের কাছে গর্ব করে বলেন হুজুর টিভি উঠাইছি আমার গুণ হবে না আপনি দিচ্ছেন কেন গুণ হবে না ছেলে মেয়েরা ওই অন্য বাসায় যায় টিভি দেখতে এই জন্য আমার বাসায় টিভি এনে যুক্তি যুক্তিকারে কয় দেখছেন ফালমারি যুক্তি আপনি সন্তানের সামনে বসে বসে মোবাইল টিপতেছেন রিলস দেখতেছেন টিকটক দেখতেছেন ইউটিউবে ঢুকছেন আপনার দুই বছরের বাচ্চা ছেলে কিংবা মেয়ে আপনার মোবাইল ধরে সে ইউটিউব চিনে ফেলেছে রিল চিনে ফেলেছে টিকটক চিনে ফেলেছে এই দায় একমাত্র আপনার অন্য কারণ কেন আপনার সন্তানকে আপনি মোবাইল দিচ্ছেন কেন আপনার সন্তানের সামনে আপনি নিজে মোবাইল টিপতেছেন ঘরে ঢুকবেন মোবাইল ওয়াশ আর এই জমানার ব্যর্থ মায়েরা আছেন আমার মাইকের আওয়াজ নিশ্চয়ই কিছু মহিলারা পাচ্ছেন হয়তো শুনছে না রান্না করতে যায় ছেলে মেয়ের হাতে মোবাইলে কার্টুন দিয়ে ছেড়ে রেখে যায় কেন কয় ডিস্টার্ব দেয় তুমি ব্যর্থ মা অযোগ্য মা কে তোমাকে গর্বে সন্তান ধারণ করতে বলেছে আমাদের পূর্ববর্তী প্রজন্ম এই মুরব্বী যারা আছেন দেখবেন এক একজন আর বারো করছিল। আরে কথা বলে না আর তোমার তো নতুন যুগের জোয়ার চলতেছে ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট এখন কয় দুইটার বেশি নয় একটি হলে ভালো হয় আমি কি তো লাগবে না আমি কয়েক বছর আগে বরগুমে এক মাহফিলে গিয়েছিলাম একবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমাদের পরিচিত খুব আশা করে রেখেছে মাহফিলে গিয়েছি বয়ান করেছি বয়ান শেষে এক ভাই দেখা করতে এলেন বলে বুঝলি এগারো বছর হয়েছে বিয়ে করছি সন্তান হয় না দোয়া করে তো বললাম আপনি কাজ করেন কি বলে পরিবার পরিকল্পনা কোথায় আরে বলেন না কোথায় আমি বলছি আপনার জন্য আমি দোয়া করতে পারবো না এই ফয়সলা স্বয়ং আল্লাহ হজুর কেমনে সবই আল্লাহ কিন্তু আপনার উপর আল্লাহ স্পেশাল সিদ্ধান্ত দিয়ে দিচ্ছেন আপনি যেখানে চাকরি করেন আল্লাহ সিদ্ধান্ত দিচ্ছেন তোর মায়া ফলা লাগতো না তুই পরিকল্পনা কর ভাই সন্তানকে মানুষ আপনাকেই বানাতে হবে আমার রসুল বলেছেন কোন সন্তান কাফের মুশ্রিক আগুন পূজারি হইয়া জন্ম নেয় না সন্তানকে কাফেরও বানায় মা বাবা দিনদার বানায় মা বাবা আপনি সন্তানকে সময় দিবেন খেলাধুলা করবেন যেই ব্যস্ততা দেখান কার জন্য স্ত্রী সন্তানের জন্যই তো যাদের জন্য ব্যস্ততা দেখান তাদেরকে সময় দিয়ে ব্যস্ততা কমান আপনার স্ত্রীকে আপনি সময় দিচ্ছেন না উনি বসে বসে ওখানে ইন্ডিয়ান চ্যানেল দেখে আর আপনারে কেমনে থাবরান যায় এই শিক্ষাটা গ্রহণ করে যাই হোক আপনার সন্তান যে বিপদগামী হয়ে যাচ্ছে আপনার সন্তানকে নিয়ে এখন রিহাবে জানি কেন ভাতের সাইয়া গাঞ্জা খায় বেশি মাদ্রাসার ছাত্ররা গান যা খাইল না কেন কেন বলেন তোমার সন্তানকে তুমি কেন পরিবেশ ছাড়া করলে তুমি যখন সন্তানকে সময় দেবে না সন্তান খেলাধুলার পাগল ও বাইরে নেমে দুষ্ট ছেলেদের সাথে খেলাধুলায় ভক্ত হবে দুই দিন পরে তোমার ঘরে ওর চুরি বসবে যদি মুসলমান দাবি করো অবশ্যই ইসলামী পরিভাষা তাহজিব তামাদ্দুন এই পথে এই লাইনে আসতেই হবে এর বিকল্প নাই এর বাইরে যাওয়ার সুযোগও তো আলহামদুলিল্লাহ যারা পারি কি এটা আমার প্রাপ্তি হয়ে গেছে বলবো বলেন যারা বলছেন আপনাদের জন্য আমার রসুল ঘোষণা দিয়েছেন জান্নাতের দরওয়াজা খুলে গেছে যারা বললেন না কি কারণে বললেন যারা বলছেন টাকা দেওয়া লাগছে শরীর কমছে না খাই থাকা লাগবে যারা বলেন না আপনার মনে কি দুঃখ আজকে বলেন যে হুজুর আমার অনেক দুঃখ এজন্য আমি আলহামদুলিল্লাহ বলি না সুবহান আল্লাহ বলি না আল্লাহ আকবার বলি না এই কি দুঃখ দেখি আপনার দুঃখ আমরা লাঘব করে দেব কিচ্ছু নাই শুধু কলকটা ইবলিশের দখলে চলে গেছে আমার নিজের আমলের খবর নাই অন্যকে নিয়ে পড়ে থাকি চব্বিশ ঘন্টা অন্যকে অভিযুক্ত করার আগে অন্যকে দোষারোপ করার আগে নিন্দা করার আগে তার দোষ বলে আগে পরনিন্দার থেকে বেঁচে নিজেকে নিজের করায় দাঁড় করা এই প্রেসক্রিপশন আমি আপনাদেরকে দেব প্রতিদিন ঘুমাবার আগে আয়নার সামনে দাঁড়াবে না আয়নার সামনে দাঁড়াইলেই একজনকে দেখা যাবে যাবে কিনা আপনি যখন দাঁড়াবেন আয়নায় একজনকে দেখা যাবে কিনা তাকে প্রশ্ন করেন যাকে দেখা যাবে আপনি বুঝে নেন কাকে দেখা যাবে তাকে প্রশ্ন করেন এ আল্লাহর বান্দা আজ ফজরের পর থেকে এখন অব্দি কি কি কাজ করেছ চা দোকানের আড্ডায় বসে কার কার দোষ বলেছ কাকে কাকে গালি দিয়েছ কাজটা কি ঠিক করেছ আজকে এই কয়টা মিথ্যা বলেছ এটা কি ঠিক হয়েছে এখন ফতুয়ার জন্য ফতুয়া বিভাগে যাওয়া লাগে না প্রত্যেকটা চা দোকান বড় বড় ফতুয়া বিভাগ আর চা দোকান থেকে যত ফতুয়া বের হয় বেশিরভাগ বুজুর্গের বিরুদ্ধে

সামনে ভেসে উঠবে আপনি আর ঘুমাইতে পারবেন না বিছানায় ছুঁয়ে এপিট ওপিট এপিট ওপিট অনুতপ্ততা আহ কি করলাম আহ কি করলাম এটা ঠিক হয় নাই কেন করলাম নিজের কাছে নিজে হেরে যাবেন নিজের কাছে নিজেকে দিককার জানাতে মন চাইবে এই অনুতপ্ত যদি হতে পারেন এটার নামই তওবা এটার নাম কি আপনি অনুতপ্ত হওয়াটা কত দামি এক আল্লাহর অলি মসজিদ থেকে বের হইছেন দেখেন একজন সাধারণ মানুষ শুধু কাঁদতেছে কাঁদতেছে মুখ চাপ আহ আল্লাহ কেন হলো আমাকে মাফ করে দেন এইভাবে আহাজারি করতেছে হুজুর দাঁড়িয়ে বললেন বাবা তুমি একটু শান্ত হও কি হয়েছে তোমার বলে হুজুর আপনাদের বয়ান শুনে তকবীর উলার ফজিলত শুনেছিলাম আমি তকবীর উল্লাহ ছিলাম আজকে আমার তকবীর উল্লাহ ছুটে গেছে হুজুর আমার মনে অনেক কষ্ট হুজুর বললেন তোমার সাথে আমি একটা সৌদা করতে চাই বলে কি আমার জীবনে যত তকবীরে উলা আছে সব তোমাকে দেব আর তোমার এই আহ শব্দটা আমাকে দেবা করবা সৌদা সাধারণ মানুষ কৌতূহল হুজুর কেন আপনারা আলেম আপনাদের একটা সেজদা আর আমাদের সারা জীবনের নামাজের ওজন সমান হবে না হুজুর বললেন বাবা তোমার কথার জায়গায় এটা যুক্তি আছে আলেমদের এবাদতের অনেক দাম কিন্তু তোমার এই যে আহ শব্দ আর অনুতপ্ততা তোমার ভেতরে যেই কষ্ট আসুন ঢুকেছে এটার ধারে কাছে আমার তো বিরুলা নাই

i mm -hmm.